আমি দেখি না কৃষিতে লস আছে, আমি জিনিসটা দেখি না। আমি যতটুকু করতেছি ভালো আশানুরূপ ফল পাচ্ছি। এখন যে রেটটা ছিল আমাদের তিনশো টাকা আড়াইশো টাকা করে বিক্রি করছে, এখন রেটটা কম। কিছু আগে মানে ফার্স্টে যখন উঠানো উঠানো হয়েছে তখন আপনার পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা করে আপনার বিক্রি করছি। আপনার সত্তর পঁচাত্তরের মতো খরচ হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সকল দর্শক, শ্রোতা ও শুভানুধ্যায়ীদের আন্তরিক অভিনন্দন। আমার ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখেন এবং অন্যকে অনুপ্রাণিত করার জন্য শেয়ার করে থাকেন, এজন্য শুরুতেই আপনাদের জানাই ধন্যবাদ। নবাবগঞ্জের শোল্লা ইউনিয়নের সিংহড়া গ্রাম। এই গ্রামের চার যুবক পড়াশোনার পাশাপাশি গড়ে তুলেছেন কৃষি খামার। ছাত্রজীবনে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিন ধরে রাখতে আর চাকুরির পেছনে না ছুটে এমন আয়ের একটি পথ বেছে নিয়েছেন চার বন্ধু। মেহেদি পাঠান, নিপেন বালো, ইব্রাহিম হোসেন আর একজন প্রবাসী মোহাম্মদ সেলিম। এই চার যুবকের নামে নিমস ফার্ম নাম দিয়ে শুরু করে কৃষি খামারের। ইউটিউব দেখে আগ্রহ তৈরি হওয়ার এই চার যুবক জানান, তাদের এই নিমস ফার্ম অ্যান্ড কাল্টিভেশন সফলতা পেলে উপকার হবে ছাত্র, কৃষক সহ বেকার যুবক ভাইদের। এ কারণে খবর দেয় কৃষকের বন্ধু কৃষি টিভিকে। কৃষকের বন্ধু ছুটে যায় তাদের এই প্রকল্পে। প্রথমে দৃশ্যমান হয় পড়ে থাকা তেরো শতক জমিতে এক হাজার সাতশত বস্তা আদা চাষ। এটি তাদের প্রথম প্রকল্প। আর দ্বিতীয় প্রকল্পে আছে সিডলেস লেবু। তাদের মধ্যে নিপেন বালো তুলে ধরলেন লেবু চাষের সব তথ্য।
দুই বিঘা, এটা হচ্ছে আপনার বাউন্ন শতাংশ আছে, দুইশো তেষট্টিটা চারা আছে। আপনার এদিকে দেওয়া হয়েছে চার হাত, আর এভাবে মনে করেন যে আপনার আট হাত করে দেওয়া হয়েছে। পুরো আমাদের পরিচিত এক কাকা ছিল চন্দ্রখোলাতে বাড়ি, ওনার থেকে কলমে এটা সিডলেস চাইনা সিড বছর প্রথম করা হয়েছে, এটা পুনরোপণ করা হয়েছে। হ্যাঁ, এবারই প্রথম। গাছের বয়স হচ্ছে আপনার এক বছর পাঁচ ছয় দিন। আপনার বছরে দুইবার সার প্রয়োগ করি, দুইবার সার প্রয়োগ করি। আর হচ্ছে আপনার পনেরো দিন পর পর একটা পোকার জন্য স্প্রে আছে, ওই স্প্রেগুলো করি। এই আর যে আগাছা নাশক এগুলা সাপটাপ করে রাখি। এগুলা গাছই ভালো ছিল আপনাদের আল্লাহর রহমতে। এখন হচ্ছে আপনার কিছুদিন আগে কাল পরশু পর্যন্ত আমরা হারভেস্ট করছি।
আচ্ছা।
এখন নতুন অবস্থায় বুঝেনি তো এখন আর কি ফলনটা কম, আবার ফুল আসতেছে। এটা বারো মাসই এরকম ভাবে কন্টিনিউ থাকে। এখন যে রেটটা ছিল আমাদের তিনশো টাকা আড়াইশো টাকা করে বিক্রি করছে, এখন রেটটা কম। কিছু আগে মানে ফার্স্টে যখন উঠানো উঠানো হয়েছে, তখন আপনার পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা করে আপনার বিক্রি করছি। আপনার সত্তর পঁচাত্তরের মতো খরচ হয়েছে এখন পর্যন্ত আর কি। এখন পর্যন্ত সব মিলিয়ে সত্তর পঁচাত্তরের মতো খরচ হয়েছে। কি আমি দেখি না কৃষিতে লস আছে, আমি জিনিসটা দেখি না। আমি যতটুকু করতেছি ভালো আশানুরূপ ফল পাচ্ছি। পনেরো বিশ বছরের মতো পাওয়া যাবে, মানে নর্মালি পনেরো বিশ বছর পাওয়া যাবে।
তৃতীয় প্রকল্পে রয়েছে পেঁপে চাষ। তবে পেঁপে গাছগুলো ছোট। নৃপেন বালো বললেন, দর্শকদের সামনে পেঁপের সফলতা তুলে ধরবেন তখন, যখন পেঁপেগুলো ছিঁড়ে বাজারে বিক্রি করবেন সেই সময়। দুই হাজার এক সালে জন্ম নেয়া এই তরুণ যুবকরা বলেন, পড়াশোনা করে শুধু চাকুরির পেছনে ছুটতে হবে এমনটি নয়। বিকল্প আয়ের মাধ্যম যদি কৃষি হয় তাহলে সমস্যা কি? একদিন আমাদের দেখে অনেক বেকার যুবক এগিয়ে আসবে, আর আমরা হব কৃষকের মডেল। এই প্রত্যয় নিয়ে প্রথমে নিজেদের জমিতেই শুরু করি কৃষি প্রকল্প। কৃষি সম্ভাবনাময় এই বাংলাদেশে কৃষি খাতে রয়েছে ব্যাপক অর্থের যোগান। তাই বাংলাদেশ চাষাবাদের দিকে এগিয়ে যাচ্ছে উন্নত বিশ্বের মতো। পাল্টে যাচ্ছে জীবন জীবিকার পথ, সারা বিশ্বের মতো বাংলাদেশ তার ব্যতিক্রম নয়। কৃষি খাতের সফলতা উচ্চ শিখরে নিয়ে যেতে এবার মাঠে নামছেন চার যুবক। তারা বলেন, কৃষি কাজকে লজ্জা না করি, পড়াশোনা করে কৃষি কাজ করব এই মনমানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। কেন চাকুরি করতে হবে? কেন বিদেশে যেতে হবে? বাংলাদেশে কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করা সম্ভব। চাকুরির পাশাপাশি কৃষি কাজ অনেক অর্থের যোগান দেবে, ভালো একটা কর্মসংস্থান তৈরি হবে। কৃষি টিভির মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানান এই তিন যুবক। কৃষি খামার করি, বেকারত্ব দূর করি, এই স্লোগানকে সামনে রেখে Krishoker Bondhu Krishi TV আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে এমন সুন্দর চাষাবাদের খবর পাবার আশায়। ইনবক্সে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিন, চলে যাবে কৃষকের বন্ধু। ভালো লাগলে শেয়ার করুন, অন্যকে জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।